আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। দেন আমি আজকে আপনাদের দেখাবো তিলা ঘুঘু। তো দেখুন এই পাশে হচ্ছে তিলা ঘুঘু। তো তিলা ঘুঘু দেখুন, তো আমরা জানি যে তিলা ঘুঘু ডিম দিয়ে থাকে দুইটা, তো এই জায়গায় দিয়েছে চারটি। তো চারটি দেওয়ার কারণ আছে, কারণ এই দেখুন এটাও মেয়ে ঘুঘু, ওইটাও মেয়ে ঘুঘু, এর কারণে চারটি দিয়েছে। তো ছেলে ঘুঘুটাও মারা গেছে। তো এই দেখুন বাজরিকা পাখির প্রত্যেকটা সেট আপে, যে প্রত্যেকটা সেট আপে ডিম দিয়ে বসে আছে। তো এখন দেখুন তো গরমের সিজন, তো আমি এখন গরমের অবস্থা খুব খারাপ। তো আমি উপরে যে টানা এই যে এগুলা ভিজিয়ে দিয়ে দিচ্ছি যাতে গরমটা খুব কম লাগে। তো এই যে এই পাশেও ডিম দিছে, তো এই পাশে একটা আজকে দেখলাম একটা ডিম দিয়ে বসে আছে। তো মাশাআল্লাহ অনেক ভালো। তো দেন আমাদের এই যে কবুতর, তো কবুতরে এবার ডিম দিয়েছে একটা, তো একটা ফুটার সময় হয়ে আছে, তো প্রায় পনেরো দিন হয়ে গেছে, আর পাঁচ দিনের মধ্যে হয়তো বাচ্চাটা ফুটবে। তো এই পাশে যে বাজরিকাগুলা দেখতেছেন, তো খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট দেয়। ডিম বাচ্চা খুব ভালো করে ওদের, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে এরকম ভাবে সেট আপ করে বাসায় বাজরিকা পাখি পালতে পারেন। তো ভিডিওটি আজকে পর্যন্তই। তো যাদের কাছে ভালো লাগছে কমেন্ট শেয়ার করে দেন। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন জলদি সাবস্ক্রাইব করে দিন। তো ফুল ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।